বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে জমজমের দুই তিনটা কালেকশন দেখাবো। দেখেন জমজম আর প্লাস হচ্ছে আপনার ইন্ডিয়ান বিবেকের সুতির ড্রেসের মধ্যে আপনার যারা সুতি গর্জের জামা চাচ্ছেন, আমি কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছি, আপনারা দেখতে পারবেন যে ভিডিও চারটা ড্রেস মেবি আমি খুলে দেখাইছি, আর বাকিগুলো ড্রেস খুলে দেখানো হয়নি। ওইটা হচ্ছে আপনার চারটা ডিজাইনে আর কি, দুইটা ডিজাইন চারটা কালার দেখাইছিলাম। এই দেখেন এখানে হচ্ছে আপনার আরও দুইটা ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ডিসপ্লে করা, তার জন্য ভাবলাম যে একটা ভিডিও করে দেখাই আমি আপনাদেরকে। ওড়নাটা দেখেন জাস্ট, এই যে ওড়নাটা, এটা কিন্তু ওড়না শিফনের মধ্যে, পুরো জামাটার ওড়নাই কিন্তু খুবই গর্জিয়াস, ডিসপ্লে করা বিধায় এটা হচ্ছে আপনার আমাদের ডিসপ্লে করা হয়েছে একবার নতুন, যার জন্য নতুন একটা ভিডিও চিন্তা করলাম যে করে আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ওড়নাটা হবে শিফনের মধ্যে অল ওভার কাজ করা। এই ওড়নাটা কিন্তু দেখেন, ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস, খুবই গর্জিয়াস। জমজম এগুলোর জামার ওড়নাটা হচ্ছে মেন, আর পুরো জামাটা হচ্ছে কাজ করা। দেখেন অল ওভার কাজ করা। আর গলার ডিজাইন বলতে হচ্ছে লেগে এই দেখেন, এটা হচ্ছে গলাটা হবে, ঠিক আছে, এটা গলার ডিজাইনটা হবে। আর এই আরেকটা হচ্ছে আপনার নেভি ব্লুর মধ্যে হবে। এই দেখেন এটা হচ্ছে নেভি ব্লু, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে হবে, এটা গলার ডিজাইনটা হবে এটা। আর ওড়নাটা দেখেন, এই দেখেন কি পরিমাণ কাজ। এটা ওড়নাটা যখন আসলে এটা ডিসপ্লে করা, যার জন্য খুলে দেখাতে পারতেছি না, এটা ডিসপ্লে করা তার জন্য ওইভাবে খোলা যাচ্ছে না, বাট এটা আপনারা দেখে বুঝতেছেন যে পুরো অল ওভার গর্জিয়াস এটা, ঠিক আছে, অনেক বেশি কাজ করা আপনার এটা। এটা খুবই গর্জিয়াস একটা জামা এটা, যাদের যেই কালারটা পছন্দ আপনারা নিতে পারেন। আর এই ড্রেসগুলোর প্রাইস পাবে মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন libas fashion এ। আর এইটা হচ্ছে আপনি দেখেন ইন্ডিয়ান আরেকটা বিবেকের ড্রেস আপনি এইটা হচ্ছে বিবেক ক্যাটাগরির ড্রেস, এটা বিবেক ব্র্যান্ডের। এইগুলোর কাপড় কোয়ালিটি সব থেকে বাংলাদেশের মধ্যে সব থেকে নাম করা ব্র্যান্ড কিন্তু একটা এটা বিবেক। ইন্ডিয়ান বিবেকের ড্রেস বলতে কিন্তু যারা এই ড্রেসগুলো পরেন বা বিবেক ব্র্যান্ডের ড্রেস যারা পরেন তারা অবশ্যই জানেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়না চারপাশে খুব সুন্দর করে এই কাজটা থাকবে, কটসুতা কাজ করা। আর মাঝে মাঝে তো আপনার ছিটা কাজ করা থাকবে, এটা অল ওভার কাজ করা, কোনো গলা হবে না। আর এই হচ্ছে আরেকটা বিবেকের মধ্যে হবে আপনার এটা, এটা নিচে প্যানেলটা একটু কি বলবো কাটওয়ার্ক টাইপের, আপনি চিকেন কারি স্টাইলে কাজ করা হবে আপনার, এটা অল ওভার ছিটা কাজ করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নার চারপাশে খুব সুন্দর বান্ডে করা থাকবে ডিজাইন। এই যে ওড়নাতে হচ্ছে আপনার খুব সুন্দর করে আপনার ছিটা কাজ করা থাকবে, এটা হচ্ছে ওড়নাটা হবে, ঠিক আছে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এই ড্রেসগুলোর প্রাইস মাত্র 4000 টাকা পড়বে। ইন্ডিয়ান বিবেকের ড্রেস, এগুলো অরিজিনাল বিবেকের ড্রেস, মাত্র 4000 টাকা। আপনাদের যার যেই কালারটা পছন্দ দ্রুত অর্ডার করতে পারেন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।